তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বলে দেবো, আপনার কাছে যদি ডবল এ ওয়াই অর্থাৎ অন্তোদয় রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনারা কত কী রেশন পেয়ে যাবেন সেই কার্ড থাকলে। তো সেটাই আজকের ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এবং এই চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রেশন রিলেটেড সমস্ত কিছু তথ্য এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটা অন্তোদয় কার্ড নিয়ে তারপর দেখিয়ে দেবো যে কত কী রেশন আপনারা পেয়ে যাচ্ছ। তো আমরা ইপোস মেশিনটা অন করে নিয়েছি, তারপর লগ ইন করে নেব, তারপর দেখিয়ে দেবো।
তো আপনারা একটা কার্ড নিয়ে নেবেন, তারপর এখানে একটা কার্ড নিয়ে নিয়েছি, তারপর তার যে নাম্বারটা আছে সেটা টাইপ করে দিচ্ছি। তো তার নামে দেখতে পাচ্ছ এখানে সব নামগুলো শো করছে। তো সে এখানে ফিঙ্গারটা দিয়ে দেবে, তারপর ফিঙ্গারটা দেওয়ার পর তারপর কত কি সে রেশন পেয়ে যাচ্ছে সেটা বলে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে সে ফিঙ্গারটা দিয়ে দিয়েছে, তারপর এ মাসে সে কত কি পেয়ে যাচ্ছে সেটাও বলে দেবো। তো এখানে ভেরিফাই হবে, ভেরিফাই হতে কিছুক্ষণ টাইম লাগবে, তারপর এক এক করে বলে দেবো যে কত কি পেয়ে যাচ্ছ আপনাদের কাছে যদি অন্তোদয় রেশন কার্ড থেকে থাকে। তো দেখতে পাচ্ছ এখানে হয়ে গেছে। তো আপনারা একুশ কেজি চাল, চোদ্দো কেজি অর্থাৎ চোদ্দো প্যাকেট আটা এবং সুগার অর্থাৎ চিনি পেয়ে যাচ্ছ এক কেজি, আপনাদের কাছে যদি ডবল এ ওয়াই অর্থাৎ অন্তোদয় রেশন কার্ডটি থেকে থাকে। তো আশা করি বুঝতে পারছো কত কী রেশন পেয়ে যাচ্ছ আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।